মউত আজরাইল রুহুটা বাহির করে যখন নিয়ে আসবে, এদিক দিয়ে তোমার আপনজন, তোমার ছেলে মেয়েরা, স্ত্রী পুত্র সব তোমার জন্য কান্না করবে আর বলতে থাকবে এমুক নাই, এখন হয়ে গেছে লাশ। এখন তোমাকে যখন তুমি রাত্রেবেলা মৃত্যুবরণ করবা, যে স্ত্রী তোমাকে এত আপনজন, এত মোহাব্বত করতো, আজকে তোমার স্ত্রী চলে যাবে তোমার কাছ থেকে, তোমার ছেলে মেয়েরা চলে যাবে, তোমার সন্তানেরা চলে যাবে, এদিক দিয়ে তোমার সন্তানেরা, তোমার বিবিরা তোমার জন্য কান্না করা শুরু করবে, আমার স্বামী চলে গেছে, আমার আব্বু চলে গেছে। মেয়ে ডাক দিয়ে বলবে আমার আব্বু চলে গেছে, আপনজনেরা কান্না করতে থাকবে। এ মানুষ, আর কিছু মানুষ চলে যাবে ওই অন্ধকার কবরে কবর খনন করার জন্য, কিছু মানুষ দৌড়ায় যাবে সাদা মাটিন কাপড় আনার জন্য, আবার এদিক দিয়ে কিছু মানুষ চলে যাবে গরম পানি জাল দেওয়ার জন্য, আর দুই একজন মানুষ দৌড়ায় যাবে মসজিদের কিনারে গিয়ে হাজির হয়ে যাবে। ইমাম সাহেবকে ডাক দিয়ে বলবে, হে হুজুর, আমার আব্বা নাই, মসজিদের মিনারে ইন্না লিল্লাহ আওয়াজ দিয়ে দেন, আমার আব্বা চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার বোন চলে গেছে। তাড়াতাড়ি করে মসজিদ দিয়া মানুষ, এলাকার মানুষদেরকে ঘোষণা মাইকে দিয়া দেন, আর সব মানুষ এমনভাবে তোমার জন্য যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে। হে মানুষ, কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেলা, কোন বাড়ি গাড়ির জন্য পাগল হয়ে গেলা, কোন টাকা পয়সার জন্য পাগল হয়ে গেল রে মানুষ? হে যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও আমার মায়েরা, মা গো মা, কোন বাড়ি গাড়ির জন্য পাগল হয়ে গেলেন, কোন সন্তানের জন্য পাগল হয়ে গেলেন? সাধারণ কয়েকদিন জিন্দিগির জন্য যখন আপনি যখন মালাকুল মউত আজরাইল যখন রুহটা বাহির করে নিয়ে যাবে, যাইতে দেরি হবে, এদিক দিয়ে আপনার আপনজনেরা কান্না করবে, এদিক দিয়ে আপনার সন্তানেরা কান্না করবে, এদিক দিয়ে আপনার কিছু মানুষ কবরগুলো খনন করার জন্য চলে যাবে। এমন সময় এবার একেবারে সব শেষ হয়ে গেছে। যে সন্তানটাকে আপনি মায়ের দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া ছেলেটাকে এত মহাব্বত করতেন, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতেন। হে যুবক, আমার মা এত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আমার বাবা নিজে রোদ্রে পড়িয়া বৃষ্টি ভিজিয়া কত কাজ করা শুরু করে দিলেন, কিন্তু আজকে আমার বাবার কবরে আমি নিজে পারিয়া পারিয়া মাটি দিব। এখন সব শেষ হয়ে গেল, আপনার বিল্ডিং বিল্ডিং এর জায়গায় পড়ে রইল। হে মানুষ, টাকা টাকার জায়গায় পড়ে রইল, বাড়ি বাড়ির জায়গায় পড়ে রইল, ধন সম্পদ সব কিছু পড়ে রইল। এখন আপনার সব আপন জনেরা সব কান্না শুরু করে দিল। গোসল শেষ হয়ে গেল, সাদা মাখিন কাপড় তোমার গায়ে লাগাইয়া, আতর গোলাপ লাগাইয়া সব কিছু দিয়ে একেবারে তোমাকে সাড়ে তিন হাত প্যাকেটিং বানাইয়া এত সুন্দর করিয়া জীবনের মতো বিদায় দেওয়ার জন্য তোমাকে গোসল করিয়া সুন্দর করিয়া সাদা মাখিন কাপড় গায়ে লাগাইয়া তোমাকে এবারে তোমাকে সুন্দর করিয়া এমন প্যাকেটিং বানাইল। এ মুসলমান, এখনো সময় আছে, বোঝার চেষ্টা করো রে ভাই। এ মুরব্বী বাবা, এ যুবক ভাই, আমার মায়েরা, মা গো মা, ভালো করে শুনেন গো মা, বালাকুল মউত আজরাইল আসার আগে আগে জীবনের প্রস্তুতি নিয়ে যান। যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই, এই জিন্দিগির কথা ভাবিয়া কবরে যাও, না হলে কিন্তু উপায় থাকবে না। গোসল শুরু হয়ে গেল, এবার জুমার নামাজের পরে আবার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। জানাজার নামাজ, জুমার নামাজ শেষ হয়ে গেছে, মাইকি নেলানো হয়ে গেছে। যারা তাড়াতাড়ি করে জানাজার দেওয়ার ইচ্ছা দৌড়ায় যান, এখন জানাজা শুরু হয়ে যাবে। যখন নিয়ে মাঠের মধ্যে উপস্থিত করলো, করার সাথে সাথে ইমাম সাহেব যখন এবার জীবনের মতো জানাজার নামাজ পড়ায় দিয়ে দিল, দেওয়ার পরে এবার তোমার লাশ এবার চারজনে চার কাঁধ করে নিয়ে রওনা করলেন। যাইতেছে যাইতেছে কিছু দূর পর যাওয়ার পরে এবার ডাক দিয়ে বলে, ও হুজুর, তাড়াতাড়ি করে চল্লিশ কদম জপেন, তাড়াতাড়ি করে চল্লিশ কদম গণনা করেন। চল্লিশটা কদম গণনা করার পরে এবার দৌড়ে যায়, তোমাকে নিয়ে এই যে অন্ধকার বাড়ি, যে অন্ধকার কবরে যে মানুষ নাই বা কিছু নাই, মায়ার নবী বলেছেন অন্ধকার কবর হইল, অন্ধকার কবর হইল, অন্ধকার কবর হইল এমন একটা কবর, এমন একটা ঘর, যে কবরের